আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে ফ্রান্সের ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, আমরা জানবো ফ্রান্সের ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। এটি নির্ভর করবে সাধারণত দুটি বিষয়ের উপর: সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে agency fee. Long test visa, ফ্রান্সের দীর্ঘমেয়াদী কাজের জন্য এই ভিসার প্রয়োজন হয়। এর সরকারি ফি সাধারণত 99 ইউরো, যা বাংলা টাকায় প্রায় 11,500 টাকার সমান। ওয়ার্ক পারমিট ফি, ফ্রান্সে ওয়ার্ক পারমিট নেওয়ার জন্য একটি নির্দিষ্ট ফি আছে, যা সাধারণত নিয়োগকর্তাকে দিতে হয়। এর ফি আছে যা সাধারণত নিয়োগকর্তা দিয়ে থাকে। এই ফি নির্ভর করে কাজের ধরনের এবং চুক্তির মেয়াদের উপর। নামমাত্র কিছু ফি, যা বাংলা টাকায় প্রায় 250 ইউরো থেকে শুরু করে 300 ইউরো পর্যন্ত হয়ে থাকে, প্রায় বাংলা টাকায় 29,000 টাকার সমান। আবাসিক পারমিট, ফ্রান্সে প্রবেশের পর আপনাকে একটি আবাসিক পারমিটের জন্য আবেদন করতে হবে। এর ফি প্রায় 200 ইউরো, যা বাংলা টাকায় প্রায় 23,200 টাকার সমান। এজেন্সি ফি, আপনি যদি ফ্রান্সে কাজের ভিসা পেতে এজেন্সির মাধ্যমে যেতে চান, এক্ষেত্রে এজেন্সি আপনার কাছ থেকে 12 লক্ষ টাকা থেকে শুরু করে 20 লক্ষ টাকা পর্যন্ত নিতে পারে। এটি এজেন্সির পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, ফ্রান্সের নিয়োগকর্তার সাথে যোগাযোগ, নোটারি, অনুবাদ, এ সকল বিষয়ের উপর নির্ভর করবে। অন্যান্য সম্ভাব্য খরচ: পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ, বিমান ভাড়া, যা বাংলা টাকায় প্রায় 50,000 টাকা থেকে শুরু হয়ে 1 লক্ষ টাকার মধ্যে পড়বে, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ খরচ, মেডিকেল পরীক্ষা খরচ। বিমান ভাড়া সাধারণত কখন যাচ্ছেন, কোন এয়ারলাইন্সে যাচ্ছেন এবং কত আগে টিকিটটি কাটা হয়েছে, এ সকলের বিষয়ের উপর নির্ভর করবে। আপনারা যদি সর্বমোট খরচ জানতে চান, আপনারা এজেন্সির মাধ্যমে কাজের বিষয়ে যেতে চাইলে 12 লক্ষ টাকা থেকে শুরু করে 20 লক্ষ টাকার মতো পড়বে। আপনারা ফ্রান্সে আবেদন করার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যে কোনো তথ্য পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.